চট্টগ্রামের ৩৫ নম্বর বক্সিরহাট ওয়ার্ডে বিএনপির উদ্যোগে শীতার্ত ও দুস্থ মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় গত মঙ্গলবার সন্ধ্যায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেন। প্রধান উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ৯ আসনের বিএনপির সংসদ সদস্য প্রার্থী আলহাজ আবু সুফিয়ান। সৌজন্যে কম্বল বিতরণে সহযোগিতা করেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক আলহাজ নুরুল আক্তার সওদাগর। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন এস.এম. মফিজুল্লাহ এবং সঞ্চালনা করেন হাজী ফেরদৌস ওয়াহিদ। বক্তারা বলেন, চট্টগ্রাম ৯ আসনের জনগণের অন্যতম আস্থার প্রতীক আলহাজ আবু সুফিয়ান এলাকায় মানবিক কাজের ধারাবাহিকতা বজায় রেখে সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইয়াসিন চৌধুরী লিটন, সাবেক কাউন্সিলর ইসমাইল বালি, সাবেক কাউন্সিলর ইয়াসিন চৌধুরী আছু, জাকির হোসেন, গিয়াসউদ্দিন ভূঁইয়া, অ্যাডভোকেট তারেক আহমেদ, হাজী বেলাল হোসেন, কাজী জসিমউদ্দিন মিন্টু, সাইফুল ইসলাম সেলিম সহ আরও অনেকে। ৩৫ নম্বর বক্সিরহাট ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনসমূহের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠানটি সম্পন্ন হয়। জাহাঙ্গীর আলমের ভিডিওচিত্রে ওসমান এহতেশামের প্রতিবেদন, চট্টগ্রাম।